ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শরীরে এখন কি অবস্থা ম্যাম?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো আছেন তাই তো?
জি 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 জি।
আপনি এখন সুস্থ আছেন ম্যাম? ম্যাম আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম আফরোজা খাতুন।
আপনার বয়স?
38।
38 বছর। আপনি পেশায় কি করেন?
আমি পেশায় টিচার।
টিচার, শিক্ষকতা করেন।
জি।
আচ্ছা আচ্ছা। ম্যাম আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
আমার সমস্যা 6 মাস যাবত হাতে ব্যথা, এই ডাইন হাতে ব্যথা।
ডাইন হাতে ব্যথা।
জি।
আর কি কি প্রবলেম আছে? আর অন্য কোনো প্রবলেম আছে?
আর অন্য কোনো প্রবলেম ছিল না, এমআরআই করে বলছে ঘাড়ে আর গলায় সমস্যা।
ঘাড়ে ব্যথা।
হ্যাঁ।
আচ্ছা ম্যাম, আপনার এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনে কি কি প্রবলেম হতো?
প্রবলেম বলতে কি, আমি চুল বাঁধতে পারি না, তারপর কাপড় পরতে পারি না, পিছনে হাত যায় না, হাত উপরে ওঠে না।
মানে এরকম সমস্যা ছিলেন।
জি জি।
আচ্ছা ম্যাম, এই সমস্যার জন্য আপনি এই পর্যন্ত কতজন ডক্টর দেখিয়েছেন?
আমি 2 জন ডক্টর দেখাইছি।
দুজন ডক্টর দেখিয়েছেন।
জি জি।
সেই ডক্টররা কি বলেছিল?
সে ডক্টরটা বলছে ফ্রোজেন শোল্ডার হয়েছে।
ফ্রোজেন শোল্ডারে ব্যথা।
জি জি।
তো তারা মানে কি ঔষধ দিয়েছিল বা কি করেছিল একটু যদি বলতেন।
তারা ওষুধ দিছিল আর হচ্ছে লোকে আপনার এক্সারসাইজ করাইছিল, থেরাপি। জি।
এক্সারসাইজ করেছিল।
কিন্তু পিছনে যায় না, হ্যাঁ, পিছনে যায় না হাত, আর এইদিকে ওঠে না, ডান দিকে এদিকে।
আচ্ছা আচ্ছা, তো তারপরে কি করলেন ম্যাম?
তারপরে ঢাকায় আসলাম ফলো আপ দেওয়ার জন্য। তখন এই ঢাকায় এসে বেশি অসুস্থ হয়ে গেলাম, খুব অসুস্থ। মাথা সে অসুস্থতা এমনই, মানে হাত মুখে ওঠে না, ডান হাতটা মুখেই ওঠে না।
কেমন সেই ওষুধটা কেমন ছিল? আচ্ছা আচ্ছা,
পরে আমি এই স্যারের সাথে শরণাপন্ন হই, এখানে এসে ভর্তি হয়েছি
আমাদের স্যারের সন্ধানটা কিভাবে পেলেন?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে পেয়েছেন।
জি
তো পেয়ে ডিরেক্ট এখানে চলে আসছেন।
জি।
এখানে আসার পর স্যার কি বললেন?
স্যার দেখে এমআরআই করতে দিল, অনেকগুলো টেস্ট দিল, পরে ভর্তি করতে বলছে, ভর্তি করেছে এখানে।
আচ্ছা, তো যখন এখানে কতদিন চিকিৎসা নিয়েছেন? এখানে এক সপ্তাহ চিকিৎসা নিয়েছেন, মাত্র 7 দিন।
এখানে 1 সপ্তাহ। জি।
এই রোগটা কতদিনের?
এই রোগটা 6 মাস।
6 মাসের রোগ, মাত্র 7 দিনই আপনি চিকিৎসা নিয়েছেন। এখন আপনার কি অবস্থা ম্যাম?
এখন আমার অনেকটা ইমপ্রুভ হয়েছে, হাত ভালো।
কেমন ইমপ্রুভ হয়েছে একটু শুনতে চাই আমরা।
হাত এখন আমি চুল বাঁধতে পারি, হাত উঠে ব্যথা নাই সেরকম।
আচ্ছা, এখানে কি চিকিৎসা করিয়েছে, কোনো অপারেশন লেগেছে আপনার?
না না।
একদম বিনা অপারেশনে?
জি।
আচ্ছা আচ্ছা, তো কেমন লেগেছে এখানে যারা চিকিৎসা দিয়েছে, এখানে যারা স্টাফরা ছিল, কেমন আচরণ করেছে আপনার সাথে?
খুবই ভালো, সবাই আন্তরিক আছে। হ্যাঁ।
সবাই আন্তরিক ভালো আচরণ করেছে।
জি জি
যাক, অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। ম্যাম আমরা লাস্ট একটু জানতে চাই ম্যাম, আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যায় ভোগেন, আপনি তাদেরকে আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন ম্যাম?
জি জি। আমি বলবো অবশ্যই এখানে স্যার আছে, স্যার তো অনেক ভালো, অমায়িক ব্যবহার, আচার ব্যবহার সব সুন্দর, রোগীও দেখে সুন্দর করে।
কেন এখানকার কথা কেন বলবেন?
এখানে বলবো, এখানে আসলে মানুষ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
ম্যাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। আমরা আপনার জন্য দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের স্যারের জন্য দোয়া করবেন।
জি।
আল্লাহ হাফেজ ম্যাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।